সামহাও না এখন একটু ভয় হয়। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন, সেদিন মনে হয় না খুব বেশি দেরি আছে, একদিন হয়তো বা আমাকেও বড় পর্দায় দেখা যাবে। এই প্রশ্নটা আসলে খুবই কমন যে বড় পর্দায় কবে আসছি, কবে দেখা যাচ্ছে। আমি নিজেকেও আসলে দেখতে চাই, কিন্তু সামহাও না এখন একটু ভয় হয়। আমার কাছে মনে হয় যেভাবে আমাদের নাটকে এত ভালো ভালো অভিনেত্রীরা সিনেমা করছেন, অ্যান্ড তাদের একটা সিনেমা বের হওয়ার আগেই তাদেরকে দেখা যাচ্ছে কিছু মানুষ বলছে যে নাটকের অভিনেত্রী, নায়িকা, এই ধরনের মন্তব্যগুলো না আমাকে অনেক ডিমোটিভেট করে। সো I really hope আপনারা এটা করবেন না, কারণ আমাদের আর্টিস্টরা তো আসলে এক একটা পর্যায় থেকে আরেকটা পর্যায়ে যেতে চায়। আপনাদের উৎসাহ, ভালোবাসা কিন্তু আমাদের সবার দরকার। এই যে দেখুন, আমি এখন পর্যন্ত বড় পর্দায় আসিনি, কিন্তু আমি কিন্তু একটু ভয় পেয়ে যাচ্ছি। অ্যাট the same time আমি আমার বাকি সব নাটকের আর্টিস্টদেরকে বিগ স্যালুট জানাই, because they have all the courage, এবং তারা এই প্রশ্নগুলোর সম্মুখীন হয়েও হার্ডওয়ার্ক করেও তারা সামনে এগিয়ে যাচ্ছেন, এবং আমি তাদেরকে অনেক অনেক মানে স্যালুট জানাই। And at the same time আমি আপনাদের সবাইকে বলতে চাই, আমরা সবাই না সবাইকে সাহায্য করি, উৎসাহিত করি, পাশে থাকি, সাপোর্ট করি, এভাবেই তো আমরা আসলে সবাই একদিন বড় হব। সো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন, সেদিন মনে হয় না খুব বেশি দেরি আছে, একদিন হয়তো বা আমাকেও বড় পর্দায় দেখা যাবে। না, এই তো এই ভেদাভেদটা আমাদের মেগাস্টারই বলেছেন করতে না, কিন্তু বাকিরা কেন করছে এটা আমার প্রশ্ন। বাট হ্যাঁ, এটা বলছে যে প্রশ্নগুলো শুনলে ভয় লাগে, খারাপ লাগে, এগুলো করা উচিত না, এই ভেদাভেদটা আমরা কেউই না করি। Thank you so much সবাই আমার কথা শোনার জন্য এবং আমার পাশে থাকার জন্য। দোয়া করবেন সবাই।